আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মা করেছিল চালের রুটি আর নিহারি। আর প্রতি বছর মানে এই নিহারিটা মাই রান্না করে, তো মার হাতের এই নিহারিটা অনেক অনেক মানে আমাদের বাসার সবাই অনেক পছন্দ করি। তো মা এখানে করে মানে নিহারির হাড়গুলো 2 দিন আগে থেকে জাল করতে থাকে। তারপর যেদিন আমরা সকালে খাবো সেদিন এই যে মশলাটা মানে কষিয়ে নিয়ে তারপর সেটার মধ্যে ছেড়ে দেয়। আর এখানে আবার একটু জাল দেওয়া হচ্ছে। তো জাল দিতে দিতে দেখেন যে মাংস থেকে মানে হাড় মানে আলাদা হয়ে যাচ্ছে, এরকমভাবে মা জাল দিয়েছিল। আর এই যে কয়টা তেজপাতা, তারপরে যে কাঁচামরিচ বাটা দেয়, মানে শুকনা মরিচও দেয় কিন্তু অল্প দেয়। আর এই যে ধনে গুঁড়া দিল, তো স্বাদ মতো লবণ, এগুলা দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মা দেখতে পাচ্ছেন যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এখন এই যে আদা রসুন বাটা দেওয়া হলো। তো আমরা বাসায় যখন সবাই থাকি তখনই মা এই নেহারিটা রান্না করে। আর এই যে এখানে আবার শুকনা মরিচও গুঁড়া দেওয়া হলো। আর সব মিলিয়ে মশলাটা কষানো হচ্ছে। তারপর এই যে এগুলা মানে যে মশলাটা কষিয়েছিল এখন এটার মধ্যে দিয়ে তারপরে এখানে আবার কিছুটা বলক তোলা হবে। তো এখানে আবার একটু গরম মশলা বাটা দিচ্ছে। এখন সমস্ত মশলা দিয়ে এটাকে মানে ভালো করে বলক তোলা হবে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর এখানে আস্ত কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর তারপর এখানে যে বেশ কিছুটা ধনেপাতা কুচি। তো আমার মা দেখি প্রায় নিহারি যখনই রান্না করে তখনই ধনেপাতা কুচি দেয় এটা। আর অনেকে হয়তো এটা পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় সবাই অনেক অনেক এই ধনেপাতা কুচি দিলে মানে নিহারিটা অনেক পছন্দ করে। এখন এই যে স্বাদ মতো লবণটা মানে টেস্ট করে তারপর আবার লবণটা দেওয়া হলো। তো নিহারি রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে চালের রুটি বানানোর পালা। তো যে চালের রুটি বানাচ্ছে। তো সকালের নাস্তায় এটাই ছিল অনেক অনেক মানে পছন্দের খাবার। তো ঈদের পরে নিহারিটা হলে মানে বেশ জমে যায়। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।